নমস্কার বন্ধুরা, আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকেই স্বাগত। তো আজকে আমি বানাতে চলেছি আমের আচার। তো আমের আচার বানানোর জন্য প্রথমে আমি আমগুলোকে ভালো করে কেটে রেখেছিলাম। এবার এরপরে এক এক করে তার মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো এবং পরিমাণ মতো নুন দিয়ে সেটাকে ভালো করে মাখিয়ে নেব। গরমকাল, গরমকাল মানেই কাঁচা আমের আচার কম বেশি প্রত্যেকের বাড়িতেই হয়ে থাকে। তো আপনাদের মধ্যে কে কে বাড়িতে এরকমভাবে আচার বানিয়েছেন অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন। আমগুলোকে ভালো করে মাখিয়ে নিচ্ছিলাম। আর আমার ছেলেকে বলেছিলাম গুড়গুলো ছুরি দিয়ে যেন খুব ভালোভাবে গুঁড়ো গুঁড়ো করে, কারণ আজকের আমি আচারটা বানাতে চলেছি গুড় দিয়ে, চিনি দেবো না এর মধ্যে। এবার আমি কড়াইয়ের মধ্যে তিন চারটে শুকনো লঙ্কা, পরিমাণ মতো মৌরি ও পরিমাণ মতো ধনে নিয়ে মশলাটাকে ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে মশলাগুলোকে আমি ভালো করে গুঁড়ো করে নেব এবং তারপরে আমি দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল, তার মধ্যে পাঁচ ফোড়ন এবং মাখিয়ে রাখা আমগুলোকে এবার আমি তেলের মধ্যে দিয়ে দেব। আমি আমগুলোকে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি এবং নাড়াচাড়া করার পরে এটাকে আমি সেদ্ধ বসিয়ে দেব, যাতে আমটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তো আমটা এখন সেদ্ধ হয়ে গিয়েছে। সেদ্ধ হয়ে যাওয়ার পরে এর মধ্যে আমি কেটে আগে থেকে কেটে যেগুলো রেখেছিলাম গুড়গুলো, ওইগুলোকে আমি ভালোভাবে দিয়ে দেব।
এবার গুড়টাকে আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি কড়াইয়ের মধ্যে। তো দেখুন কালারটা কত সুন্দর এসছে, গুড় দেওয়ার জন্যই কিন্তু কালারটা এত সুন্দর এসছে। তো বেশ কিছুক্ষণ ধরে এইভাবে রাখতে হবে। তো এই যে আমি মশলাগুলোকে গুঁড়ো করে নেব বলেছিলাম, সেই গুঁড়ো করা মশলাগুলো এবার আমি ভালো করে মিক্সড করে নেব। তো এটাকে কিছুক্ষণ এইভাবে ফোটাতে হবে, ফোটালেই আমাদের আমের আচার রেডি। তো আপনারা চাইলে এই রেসিপিটা আপনাদের বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।